কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর ভূমিকা নিয়ে আগেই প্রশ্ন তুলেছিলেন আরজি করের নির্যাতিতা অভয়ার বাবা মা। এবার সেই সুর শোনা গেল খোদ BJP নেতার মুখেও। তাকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, যখন এরকম জঘন্য ঘটনার সুবিচার পাওয়া যাবে না তখনই এর সঙ্গে জড়িত সব পক্ষকে নিয়েই প্রশ্ন উঠবে। আদালতের কাছে গিয়ে বলা উচিত যা আপনারা নতুন করে তদন্ত শুরু করান। অনেক তথ্য আছে যা ইগনোর করা হয়েছে, যাদের দিয়ে করানো হয়েছে তাদের বাদ দিয়ে অন্যদের দিয়ে করান, কিন্তু সুবিচার হওয়া উচিত। আমরা বলছি BJP নেতা দিলীপ ঘোষের কথা। নিউ টাউনে প্রাতঃভ্রমণে গিয়ে মন্তব্য করেন Dilip Ghosh. একই সঙ্গে দিলীপ বলেন, গণতান্ত্রিক পথে আন্দোলন হলে সরকার মামলা করে দমন করার চেষ্টা করছে। তার মতে কোনো বড় ঘটনা হলে যার জন্য সরকার চাপে পড়তে পারে, যদি সরকারের ইমেজ খারাপ হয় তাই সরকার ভয় দেখাবে। ডাক্তারদের বশে আনা সহজ, সাসপেন্ড করা, ট্রান্সফার করা, যেগুলো ওরা করেছেন। যে সরকার স্বেচ্ছাচারী হয়ে যায় সেই সরকারের ভয় পাওয়া স্বাভাবিক। নবান্ন অভিযান ঘিরে কড়া নিরাপত্তার বিষয়ে Dilip Ghosh বলেন, তৃণমূল সরকার ভয়ের মধ্যে রয়েছে। এটা এখন জন আন্দোলন হয়ে গেছে। কোনো দলের তরফে আন্দোলন করা হলে তা বোঝা যায় কতজন আসবে, কিন্তু সাধারণ মানুষের মনের মধ্যে কি চলছে সেটা রাস্তায় কত লোক আসবে সেটা বোঝা যায় না, আন্দাজ করতে পারছে না সরকার, তাই তারা ভয়ে রয়েছে। Dilip Ghosh কি বার্তা দিয়েছেন শুনবো।
দাদা, গতকাল রাতে শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে অভয়ার মা বাবা তারা বলেন যে বিচার হলো কোথায়? মেয়ের দর্শন খুনি এক বছর পার হয়ে গেল, আবার রাত দখল, আবার রাতে প্রোটেস্ট, কিন্তু বিচার পায়নি তারা।
সাধারণ মানুষেরও তাই মনে হচ্ছে যে অভয়ার প্রতি সুবিচার হয়নি, তাই তো লোকে রাস্তায় নামছে। স্বাভাবিক, শাসক দল চাইবেন এই ধরনের অস্বস্তিকর প্রশ্ন থেকে দূরে থাকতে, তাই যেভাবে হোক কোর্ট এটা ওটা মিলিয়ে জিনিসটাকে চেপে দেওয়ার চেষ্টা চলছিল। কিন্তু সাধারণ মানুষের মন আরও উদ্বেলিত হয়েছে। ল কলেজের ঘটনা বা জোকা ম্যানেজমেন্ট কলেজের ঘটনা, তাদের মনে হলো যে এই একটা ঘটনাতে শেষ নয়, এরকম লাগাতার ঘটতে চলেছে, ঘটবে আরও, তার ভবিষ্যৎ কী? তো সেই চিন্তা থেকেই লোকে আজকে রাস্তায় নামছে।
তবে সিবিআই এর ভূমিকা নিয়েও তারা কালকে প্রশ্ন তুললেন, যেখানে তারা বলছেন যে সিবিআই দপ্তরে তাদেরকে বারবার করে গেলেও তারা সদুত্তর পাননি।
না দেখুন, যখন এই ধরনের ঘটনা ঘটবে, জঘন্য ঘটনা আর সুবিচার আসবে না, তার সঙ্গে যুক্ত সমস্ত পক্ষকে নিয়ে প্রশ্ন উঠবে। আজকে সেই প্রশ্ন উঠেছে, তো সেই জন্য কোর্টের কাছে সেই জাহির করা এ করা উচিত গিয়ে অনুরোধ যে আপনারা আবার নতুন করে তদন্ত শুরু করান। তথ্য আছে অনেক, সেগুলো ইগনোর করা হয়েছিল, কাকে দিয়ে হচ্ছে, যাদের দিয়ে হয়নি আর তাদের বাদ দিন, অন্য দিয়ে করান। কিন্তু এই জঘন্য অপরাধের আর সুবিচার হওয়া উচিত, শাস্তি হওয়া উচিত।
গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে নামলেই এই রাজ্য সরকার সাধারণ মানুষকে দিয়ে মামলা করিয়ে রাখে। আজকে যে এক বছর পূর্তি উপলক্ষে নবান্ন অভিযান রয়েছে, সেক্ষেত্রেও তাই দেখা যায়।
না দেখুন, কোনো বড় ঘটনা হলে যার দ্বারা সরকার চাপে পড়তে পারে, তার বিরুদ্ধে যদি আন্দোলন হয়, সরকার ইমেজ খারাপ হয়, সরকার তো ভয় দেখাবে, প্রলুব্ধ করবে। বিশেষ করে ডাক্তাররা যারা সরকারি কর্মচারী, তারা নেতৃত্ব দিচ্ছিলেন, তাদেরকে বসে আনাটা একটুখানি সহজ। তাদেরকে চাপ দেওয়া, ট্রান্সফার করা, সাসপেন্ড করা, সেগুলো করেছেন ওনারা। তা সত্ত্বেও কিন্তু সেই আন্দোলন বন্ধ হয়ে যায়নি, নতুন করে শুরু হয়েছে। তো সরকারের ভয় পাওয়া স্বাভাবিক যে সরকার স্বেচ্ছাচারী হয়ে যায়।
দাদা, নবান্ন অভিযানকে কেন্দ্র করে আজকে দেখা যাচ্ছে শহরের বিভিন্ন জায়গাতে কড়া নিরাপত্তার ছবি, সেই যেরকম দেখা যাচ্ছিল সাতটা।
নির্বাচন কমিশনের তরফে মুখ্য সচিবকে চিঠি দেওয়ার বিষয়ে Dilip Ghosh বলেন, সারা ভারতে বিদেশিরা ভোটার হয়ে ভোটকে প্রভাবিত করছেন। ভোটার লিস্টকে সংশোধন করার জন্য নির্বাচন কমিশন কড়া স্টেপ নিয়েছে। বিহারের সফলভাবে হওয়ায় বাংলার মানুষের মধ্যেও আশা জেগেছে যে এখানেও ফ্রি এবং ফেয়ার ইলেকশন হতে পারে। সরকার এখানে যারা আছে তারা বাংলাদেশিদের ভোটে জিতে সরকারে আসতে চায়, তাই তাদের কৌশলে লিস্টে রাখা হয়েছে। যে অফিসাররা সাসপেন্ড হয়েছে তাদেরকে কাজে লাগানো হয়েছে। দিলীপ বলেন, কেন্দ্র সরকার বা তার কোনো এজেন্সি কোনো নির্দেশ দিলে তা এরা মানতে চায় না। দেশের নির্বাচন কেন্দ্রীয় নির্বাচন কমিশন কন্ট্যাক্ট করে। তারা যদি মনে করে যে ভোট করব না তাহলে কিন্তু ভোট হবে না, তাই আজ না হলে কাল মানতেই হবে। কি বলেছেন Dilip Ghosh শুনবো।
এক্স্যাক্টলি, সারা ভারতবর্ষে বিদেশিরা এসে ভোটার হয়ে গিয়ে এখানকার নির্বাচনকে প্রভাবিত করছে। তার থেকে ভোটার লিস্টকে সংশোধন করার জন্য নির্বাচন কমিশন যে কড়া স্টেপ নিয়েছেন এবং সেটা সফলভাবে ওনারা বিহারেতে করিয়েছেন, তো এতে বাংলার মানুষের মনের মধ্যে একটা আশা এসেছে যে এখানেও ফ্রি ফেয়ার ইলেকশন হতে পারে, বাংলাদেশি থেকে এখান থেকে বাইরে করা যেতে পারে। কিন্তু যে সরকার এখানে আছে সেই বাংলাদেশিদের ভোটে জিতে সরকারে আসতে চায়, খুব কায়দা করে এখানে ভোটার লিস্টের মধ্যে তাদের রাখা হয়েছে। আর যে অফিসারগুলো সাসপেন্ড হয়েছে বা টার্গেটে এসেছে, সেরকম বহু অফিসারকে ওইভাবে কাজে লাগানো হয়েছে। এ তো নমুনা মাত্র। আমার মনে হয় যে স্টেপ নিয়েছেন নির্বাচন কমিশন, সেটা আরও কড়া করা উচিত। বাংলার জনতা এটা দেখতে চান যে বিহারের মতো সাফাই হোক।
কিন্তু কিন্তু দাদা, এক্ষেত্রে যে পদক্ষেপটা দেখা যাচ্ছে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তরফে নির্দেশ আসছে একেবারে লিখিতভাবে, তারপরেও রাজ্য সরকারের তরফে কোনো পদক্ষেপ করতে দেখা যাচ্ছে না, যে কারণে তাদেরকে আবারও চিঠি দিয়ে তাদের বলতে হচ্ছে যে কেন এখনো হলো না, এবং তারা ডেডলাইন বেঁধে দিচ্ছেন সোমবারের মধ্যে।
দেখুন, কেন্দ্র সরকার বা তার কোনো এজেন্সি বা কেন্দ্রীয় কোনো সংস্থার যে কোনো নির্দেশ এই সরকার, পশ্চিমবঙ্গ সরকার মানতে চায় না, সেটাকে অ্যাভয়েড করে, কারণ তাদের সমস্ত কাজই গোলমেল। তো এই করে আটকে রাখার চেষ্টা করে, টাকার হিসাব দেয় না ইত্যাদি। কিন্তু এটা মনে রাখতে হবে, নির্বাচন কমিশন একটি স্বতন্ত্র সংস্থা, দেশের নির্বাচন তারাই কন্ট্যাক্ট করেন। তারাই যদি মনে করেন যতক্ষণ না আমরা এ ব্যাপারে নিশ্চিত হব যে বিদেশি মুক্ত হয়েছে ভোটার লিস্ট বা ভুয়ো ভোটার নেই, ভোট করব না, তখন কিন্তু ভোট হবে না। সেই জন্য তাদের কথা তো মানতেই হবে।
Suvendu Adhikari র পরিবার নিয়ে অখিল গিরির মন্তব্য প্রসঙ্গে Dilip Ghosh বলেন, অখিল গিরি এরকম আর আটটারা কথা বলেন, রাষ্ট্রপতি রাজ্যপাল সম্পর্কে এরকম অনেক কথা বলেন। উনি জানেন না যারা হিন্দু এখানে শরণার্থী হিসেবে এসেছেন, ভারত তাদের জায়গা দিয়েছে, বর্তমানে তো আইন হয়ে গিয়েছে, উনি মন্ত্রী হয়েছেন, একটু মাথাটা ঠিক করা উচিত। কি বলেছেন Dilip Ghosh শুনুন।
একটু এই ধরনের আড়া টেড়া কথা বলেন, কারণ তার তাল টাল ঠিক নাই। রাষ্ট্রপতি সম্বন্ধে, রাজ্যপাল সম্বন্ধে যা ইচ্ছা বলে দেন, কারণ উনি জানেন না যারা হিন্দু তাদেরকে এখানে শরণার্থী হিসাবে ভারত প্রথম থেকেই স্থান দিয়েছে। শুধু বাংলাদেশি নয়, যুগ যুগ ধরে বিদেশ থেকে যত অত্যাচারিত হয়েছে মানুষ তারা ভারতবর্ষে এসেছে, তাদেরকে আমরা এখানে সসম্মানে থাকার জায়গা দিয়েছি, খাওয়া পড়ার সম্মান দিয়েছি, নাগরিকত্ব দিয়েছি। আর বর্তমান তো আইন হয়ে গেছে, সিএ হয়ে গেছে, বাংলাদেশ থেকে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান যারা এসেছেন তারা এখানে নাগরিকত্ব পাবেন। আর সে ব্যাপারে পরিষ্কার আছে। উনি মন্ত্রী হয়েছেন, একটুখানি মাথাটা ঠিক করা উচিত।
নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছিল আগামী এগারোই আগস্টের মধ্যে যে সমস্ত সরকারি আধিকারিকদের নামে অভিযোগ আছে তাদেরকে সাসপেন্ড করা হোক। সেই নিয়ে।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর ভূমিকা নিয়ে আগেই প্রশ্ন তুলেছিলেন আরজি করে নির্যাতিতা অভয়ার বাবা মা। এবার সেই সুর শোনা গেল খোদ BJP নেতার মুখেও। তাকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, যখন এরকম জঘন্য ঘটনার সুবিচার পাওয়া যাবে না তখন এর সঙ্গে জড়িত সব পক্ষকে নিয়েই প্রশ্ন উঠবে। আদালতের কাছে গিয়ে বলা উচিত যা আপনারা নতুন করে তদন্ত শুরু করান। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।